হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সাকসেস ইজি এডুকেশনের পক্ষ থেকে রইল তোমাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণী গণিত বইয়ের অধ্যায় 3.1 এক নম্বর নিয়ে আলোচনা করব। আজ আমরা গত পর্বে আমরা আলোচনা করেছিলাম 1 নম্বরের উম নম্বর পর্যন্ত, আজকে 6 নম্বর নিয়ে আলোচনা করব আমরা। 6 নম্বরটা যদি দেখি আমরা, 11a minus 12b এর বর্গ, তাহলে 11a minus 12b যেহেতু বর্গ বলছে তার মানে হোল স্কোয়ার হবে। তাহলে আমরা যদি দেখি 11aটাকে যদি আমরা a মনে করি, 12bটাকে যদি আমরা b মনে করি, তাহলে a minus b whole square, a minus b whole স্কোয়ারে আমাদের সূত্র সবারই জানা আছে, a square minus 2ab plus b square. এখন যদি আমরা এখানে দেখি সূত্র অনুসারে, তাহলে প্রথমে আমরা লিখব a square। a square বলতে 11a তার হোল স্কোয়ার মাইনাস 2a বলতে আমরা জানি 11a, b বলতে জানি 12b, তাহলে 11a into 12b সূত্র অনুসারে প্লাস b square, b বলতে 12b তার হোল স্কোয়ার, তাহলে a square minus 2ab plus b square. এখন 11a তার হোল স্কোয়ার, তার মানে এখানে 11a এর স্কোয়ার হবে, এরও স্কোয়ার হবে, তাহলে 11a এর যদি স্কোয়ার করি তাহলে কত পাওয়া যায়? 121, এর স্কোয়ার করলে a square minus 2ab, অর্থাৎ 2-র সাথে 11 গুণ হবে, তাহলে 11 দুগুণা 22, 22 12 264, এ আর বি বসে যাবে, এ আর বি গুণ আকারে ছিল, প্লাস 12b square, 12 এর স্কোয়ার করলে হবে 12 গুণ 12, 2 দুগুণা 4, 2 একে 2, 2 1, 144, তাহলে 144 বি স্কোয়ার করলে হবে বি স্কোয়ার। এটা আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আমরা যদি এখন পরের অঙ্কটা দেখি, 6 নম্বর অঙ্কটা, 6 নম্বর অঙ্ক ছিল Six x square y minus five x y square এর বর্গ। তাহলে যেহেতু বর্গ, তাহলে six x square y minus five x y square, তাহলে তার হোল স্কোয়ার হবে। তাহলে এটাও আমাদের a minus b whole square সূত্রে পড়ে। তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের এটা কোনটা? সিক্স এক্স স্কোয়ার ওয়াই, এটাকে আমরা এ ধরবো এবং ফাইভ এক্স ওয়াই স্কোয়ার এটাকে আমরা বি ধরবো। তাহলে আমি সহজেই a minus b whole square সূত্র ফেলতে পারি। তাহলে a minus b whole square সূত্রটা কি আমাদের? এ স্কোয়ার অর্থাৎ সিক্স এক্স স্কোয়ার ওয়াই তার whole square, a square minus সূত্রে টু, এ বলতে six x square y into b বলতে five x y square plus b square ছিল সূত্রে, বি বলতে আমরা জানি ফাইভ এক্স ওয়াই স্কোয়ার তার হোল স্কোয়ার। তাহলে আমরা সহজে বলতে পারি এ স্কোয়ার অর্থাৎ six x square y minus সূত্রে টু, এ বলতে জানি আমরা six x square y into b বলতে আমরা জানি five x y square plus b square অর্থাৎ ফাইভ এক্স ওয়াই স্কোয়ার তার হোল স্কোয়ার। তাহলে ফাইভ এক্স স্কোয়ার ওয়াই তার হোল স্কোয়ার, তাহলে সিক্স এর স্কোয়ার হবে এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার হবে ওয়াই তার হোল স্কোয়ার হবে। তাহলে সিক্স এর স্কোয়ার করলে 36, এক্স এর স্কোয়ার তার হোল স্কোয়ার, তাহলে পাওয়ারে পরে আমরা জানি সবসময় গুণ হবে, তাহলে x to the power four y তার হোল স্কোয়ার অর্থাৎ ওয়াই স্কোয়ার মাইনাস, এখন যদি দেখি 6 দুগুণা 12, 5 12 60, তাহলে 60 এক্স স্কোয়ার এবং এক্স গুণাকারে আছে, তাহলে এক্স স্কোয়ার এবং এক্স গুণাকারে থাকলে x to the power three আমরা ইজিলিভাবে লিখতে পারি। কিভাবে? ভিত্তি যদি একই হয় গুণের ক্ষেত্রে পাওয়ার এবং পাওয়ারে যোগ হবে, তাহলে x to the power three, তেমনিভাবে ওয়াই আর ওয়াই স্কোয়ার গুণ করলে ওয়াই গুণ ওয়াই স্কোয়ার, তাহলে আমরা দেখতে পারি ভিত্তি একই ওয়াই, তাহলে গুণের ক্ষেত্রে পাওয়ারে পাওয়ারে হবে যোগ, তাহলে y to the power three, তাহলে y to the power three plus এখানে five y five x y square তার হোল স্কোয়ার অর্থাৎ ফাইভ এর স্কোয়ার হবে, ফাইভ এর স্কোয়ার করলে আমরা বলতে পারি 25, এক্স এর স্কোয়ার করলে এক্স স্কোয়ার, ওয়াই স্কোয়ার তার হোল স্কোয়ার করলে গুণের ক্ষেত্রে পাওয়ারে পাওয়ারে সরি সূচকে সূচকে আমরা জানি সবসময় গুণ হয়, তাহলে ওয়াই টু the পাওয়ার সরাসরি গুণ হবে 2 দুগুণা 4। এটাই আমাদের অ্যান্সার।
আমরা যদি নেক্সট অঙ্কটা দেখি, বর্গের জ নাম্বার মাইনাস এক্স মাইনাস ওয়াই, তাহলে মাইনাস এক্স মাইনাস ওয়াই এর বর্গ, তাহলে মাইনাস এক্স মাইনাস ওয়াই তার হোল স্কোয়ার। তাহলে এখন দেখো আমরা এ কি ধরতে পারি, এ ধরবো মাইনাস এক্সটাকে এ ধরবো মাইনাস ওয়াই। তাহলে দেখো যদি হোল স্কোয়ার করি তাহলে আমরা এই মাইনাস এক্সটাকে ধরবো এ এবং প্লাস অর্থাৎ শুধুমাত্র ওয়াইটাকে ধরবো বি। তাহলে দেখো A minus B whole square অর্থাৎ A square minus two B plus B square সূত্রটা পড়বে। তাহলে প্রথমে লিখবো আমরা এ স্কোয়ার, এ যা বলতে জানি মাইনাস এক্স তার whole square, A square minus সূত্রের টু, এ বলতে জানি আমরা মাইনাস এক্স ইন্টু বি বলতে জানি আমরা ওয়াই প্লাস বি স্কোয়ার অর্থাৎ ওয়াই এর স্কোয়ার। এখন দেখো মাইনাস এক্স তার হোল স্কোয়ার অর্থাৎ মাইনাস এক্স দুইবার গুণ হবে। যদি আমরা মাইনাস এক্স দুইবার গুণ করি তাহলে মাইনাস এক্স গুণ মাইনাস এক্স, তাহলে কি লিখতে পারি আমরা এখান থেকে, এই মাইনাস এই মাইনাসে আমরা জানি মাইনাসে মাইনাসে প্লাস আর এক্স আর এক্স গুণ করলে হবে এক্স স্কোয়ার, কারণ গুণের ক্ষেত্রে ভিত্তি যদি একই হয় গুণের ক্ষেত্রে পাওয়ারে পাওয়ারে যোগ, এই কারণে আমরা লিখতে পারি এখান এইটা x to the power one x to the power অর্থাৎ এই ওয়ান এই ওয়ান যোগ করে হবে টু, তাহলে আমরা এখানে লিখতে পারি এক্স স্কোয়ার। এখন এই মাইনাস এই মাইনাসে প্লাস, এখানে ছিল two x y plus y square, এটা আমাদের আনসার। আমরা যে পরের অঙ্কটা দেখি ঝ নাম্বার অঙ্কে আছে minus x y z minus ABC এর বর্গ। তাহলে আমরা বলতে পারি minus x y z minus ABC তার হোল স্কোয়ার। তাহলে এখন দেখো আমরা যদি সাজায় লিখতে চাই তাহলে আমরা লিখতে পারি minus x y z minus ABC তার হোল স্কোয়ার। তাহলে দেখো এখান থেকে আমরা সহজে বলতে পারি minus x y z A, A B সিটা হচ্ছে বি। তাহলে এখানেও দেখো A minus B whole square সূত্র পড়ে A square minus two B plus B square. A বলতে এখানে জানি আমরা মাইনাস এক্স ওয়াই জেড তার whole square, A square minus সূত্রের একটা টু, এ বলতে জানি আমরা minus x y z into B বলতে জানি আমরা এ বি সি প্লাস সূত্রের বি স্কোয়ার, বি বলতে এখানে লিখবো এ বি সি তার হোল স্কোয়ার। তাহলে বর্গের জোড় নিয়মটাই হবে এখানে। বর্গের জোড় নিয়মে যেটা করেছিলাম আমি, যদি ব্র্যাকেটের মধ্যে যদি মাইনাস থাকে তাহলে আর পাওয়ার যদি জোড় থাকে সেই মাইনাসটা হয়ে যায় প্লাস, অথবা এভাবে বলা যায় যে মাইনাস এক্স ওয়াই জেড তার হোল স্কোয়ার, অর্থাৎ মাইনাস এক্স ওয়াই জেড থাকবে দুইবার গুণ আকারে। যদি দুইবার গুণ আকারে করা হয় তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে। দেখো মাইনাস এক্স ওয়াই জেড গুণ মাইনাস এক্স ওয়াই জেড, তাহলে এই মাইনাস এই মাইনাসে প্লাস, এক্স এর সাথে এক্স গুণ করলে এক্স স্কোয়ার, ওয়াই এর সাথে ওয়াই গুণ করলে ওয়াই স্কোয়ার, জেড এর সাথে জেড গুণ করলে জেড স্কোয়ার। তাহলে আমরা এখানে লিখতে পারি X square Y square Z square, এই মাইনাস এই মাইনাসে plus 2 A B C X Y Z plus A B C তার হোল স্কোয়ার, অর্থাৎ এর স্কোয়ার হবে, বি স্কোয়ার হবে, সি স্কোয়ার হবে। এটা আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আমরা যদি এখন ইউ নাম্বারটা দেখি, ইউ নাম্বারে বলা আছে A square X cube minus B square Y to the power 4 এর বর্গ। তাহলে আমরা লিখতে পারি A square X cube minus B square Y to the power 4 তার হোল স্কোয়ার। যেহেতু এখানে বলা আছে বর্গ, তাহলে হোল স্কোয়ার হবে। তাহলে এটাও কি হবে? A minus B whole square সূত্র। এ বলতে এখানে কি ধরবো আমরা? এ স্কোয়ার এক্স কিউব। তাহলে এ স্কোয়ার এক্স কিউব হচ্ছে এ তার হোল স্কোয়ার, এ স্কোয়ার সূত্রের 2, এ বলতে আমরা জানি এ স্কোয়ার এক্স কিউব এবং বি বলতে আমরা জানি B square Y to the power 4। তাহলে A square minus 2 A B plus B square, B বলতে জানি আমরা B square Y to the power 4 তার হোল স্কোয়ার। এখন যদি আমরা দেখি এ স্কোয়ার তার হোল স্কোয়ার, এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার, আলাদা আলাদাভাবে যদি বলতে চাই তাহলে যদি এ স্কোয়ার তার হোল স্কোয়ার বলতে আমরা বলতে পারি এই পাওয়ারে পরে সবসময় জানি আমরা গুণ হবে, তাহলে এ স্কোয়ার তার হোল স্কোয়ার সমান বলতে পারি এ টু the পাওয়ার 4। তেমনিভাবে X to the power আমরা কত বলতে পারি? পাওয়ারে পাওয়ারে সরাসরি গুণ হবে, তাহলে 3 দুগুণা 6, তাহলে A to the power 4 X to the power 6 minus এখানে যেই A square X cube into B square Y to the power 4, এখানকার চলকগুলো সবগুলোই আলাদা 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 আছে, একটার সাথে অন্যটার মিল নাই, এজন্য আমরা যেভাবে আছে সেভাবে রেখে দিতে পারি। A square B square X cube Y to the power 4 plus B square Y to the power 4 তার হোল স্কোয়ার। তার মানে এখানে বলতে পারি বি স্কোয়ার তার হোল স্কোয়ার, তার পাওয়ারে পরে সরাসরি গুণ হবে, এই টু এই টু সরাসরি গুণ হবে, তাহলে b to the power 4। এখন ওয়াই টু the পাওয়ার এই পাওয়ারে পরে তাহলে গুণ হবে ওয়াই টু the পাওয়ার 4 দুগুণা 8।
এটা আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। যদি আমরা ট নম্বরটা দেখি, ট নম্বরে বলা আছে 108 এর বর্গ। তাহলে আমরা কি বলতে পারি, এখানে এটা ভেঙে নিতে পারি আমরা 100 প্লাস 8, তার যেহেতু বর্গ বলা ছিল এই জন্য হোল স্কোয়ার। এখন এখানে আমাদের 100 এটাকে আমরা এ ধরবো, বিটাকে আমরা সরি 8টাকে আমরা বি ধরবো। তাহলে আমাদের এখানে a plus b whole square, অর্থাৎ প্রথম সূত্রটা পড়বে a square plus 2ab plus b square. এখন এ বলতে আমাদের 100 তার স্কোয়ার, এ স্কোয়ার প্লাস সূত্রে 2, এ বলতে আমরা জানি 100, বি বলতে আমরা জানি 8 প্লাস 8 স্কোয়ার অর্থাৎ বি স্কোয়ার। তাহলে 100 এর স্কোয়ার করলে আমরা জানি কত, 10,000 প্লাস 2 গুণ 100 গুণ 8 অর্থাৎ 200, 200-এর সঙ্গে যদি আমরা 8 গুণ করি অর্থাৎ এটা হবে 2 গুণ 100 অর্থাৎ 2 গুণ 100, তাহলে হবে 200। 200-র সাথে যদি আমরা 8 গুণ করি তাহলে হবে 1600, অর্থাৎ 1600, 1600। 8-এর স্কোয়ার করলে আমরা পাবো কত, 64। টোটালটা যদি আমরা যোগ করি এখন তাহলে হবে 4 6 6 1 1। এটাই আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। এখন যদি আমরা ঠ নম্বরটা দেখি, ঠ নম্বরে বলা আছে 606 এর বর্গ। তাহলে আমরা 600কেও আমরা ভেঙে নিতে হবে, এ বি বানিয়ে নিতে হবে আমাদের। তাহলে 600 যোগ 6 তার হোল স্কোয়ার, অর্থাৎ a plus b whole square. 600টাকে আমরা ধরবো হচ্ছে এ, 6টাকে ধরবো আমরা বি। তাহলে আমরা ইজিলিভাবে প্রথম সূত্রটাই ফেলতে পারি a plus b whole square, a square plus 2ab plus b square. তাহলে 600 তার whole square, a square plus 2ab plus 6 এর স্কোয়ার বি স্কোয়ার। তাহলে 600 তার হোল স্কোয়ার অর্থাৎ 600 হোল স্কোয়ার করলে হবে সিক্স এর স্কোয়ার করলে হবে 6 স্কোয়ার করলে 36, তার মানে হবে হচ্ছে 6,60,000 প্লাস দুইয়ের সাথে 600 গুণ করলে 1200, 1200-র সাথে 6 গুণ করলে 6 12 7200, প্লাস 6 স্কোয়ার করলে 6 6 36। যদি আমরা যোগ করতে চাই তাহলে 6 3 2 7 0 6।